না, আমরা আর নিতাম না, আমরা আর কি, আমরা আর নিতাম না। এজন্য ফাআকসারু ফিহাল ফাসাদ। আমেরিকা, তোমরাও মনে করেছো তোমরা বেঁচে যাবা। আমেরিকা, সারা পৃথিবীতে সমস্ত ষড়যন্ত্রের মূল ছিলা তোমরা, সারা পৃথিবীতে সমস্ত হত্যাযজ্ঞের মূল ছিলা তোমরা। তোমরাই কাশ্মীরে আগুন জ্বালিয়েছ, তোমরাই আফগানিস্তানে আগুন জ্বালিয়েছ, তোমরাই সিরিয়াতে আগুন জ্বালিয়েছ। ফিলিস্তিনের আগুনের জন্য তোমরাই দায়ী, ফিলিস্তিনের প্রতিটা বাড়িঘর পুড়ে যাওয়ার জন্য তোমরাই দায়ী, ফিলিস্তিনিদেরকে 60 লক্ষ মুসলমানকে ঘর ছাড়া করার জন্য তোমরাই দায়ী, 1 কোটি 20 লাখ সিরিয়ার মুসলমানকে ঘর ছাড়ার জন্য তোমরাই দায়ী। পৃথিবীর বাঁকে বাঁকে, পৃথিবীর ফরতে ফরতে, পৃথিবীর ইতিহাসে ইতিহাসে ইরাকে তোমরাই আগুন লাগিয়েছ, সুদানে তোমরাই আগুন লাগিয়েছ, ইরানে তোমরাই আগুন লাগিয়েছ, ইন্দোনেশিয়া তোমরাই আগুন লাগিয়েছ। রব্বে কারীম বলেন শেষ তক ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাওতা আযাব ফাকসারু ফিহাল ফাসাদ, তোমরাই ফাসাদ সৃষ্টি করেছো। আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ, তোমরাই পৃথিবীতে সীমা লঙ্ঘন করেছো। ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাওতা আযাব, রব তোমাদের পিঠে আগুনের আযাব, আগুনের চাবুক কষায়া মাইরা দিছে। কি পরিমাণ মারছে! সারা পৃথিবী মিলে তাদের একটা ঘর পুড়তে পারত না, সারা পৃথিবী মিলে তাদের একটা এলাকা পুড়তে পারত না। রব্বে কারীম বলেন ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাওতা আযাব, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাওতা আযাব, পড়েন পড়েন পড়েন। ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাওতা আযাব। কারা আজকের ফিলিস্তিনে আগুন লাগিয়েছো? প্রতিটা মুসলমানের ঘরে তোমরাই আগুন লাগিয়েছো, প্রতিটা মুসলমান নারী আর পুরুষকে ঘর থেকে তোমরাই বের করেছো, সিরিয়ার ঘরে ঘরে তোমরাই আগুন লাগিয়েছো। রব্বে করিম এমন কুদরতি দাবানল চালায়া দিলেন, এমন কুদরতি দাবানল চালায়া দিলেন, এবার পারলে ঠেকা, এবার পারলে ঠেকাও, এবার পারলে। রব্বে করিম এই আগুন থেকে ডোনাল্ড ট্রাম্পকে হেদায়েত দিয়ে দাও, আল্লাহ এই আগুন থেকে তাকে হেদায়েতের রাস্তা উন্মোচিত করে দাও। এই আগুন দ্বারা আমেরিকার প্রতিটা মানুষকে হেদায়েত দিয়ে দাও। আল্লাহ আমেরিকাতে ইসলাম পৌঁছায় দাও। আল্লাহ আমেরিকাতে আপনার কিবরিয়াইর মুজাহারা করে দেন, আপনার কুদরতের মুজাহারা করে দেন, জালেমের শেষ চিহ্ন আপনি নিশ্চিহ্ন করে দেন, জালেমের শেষ চিহ্ন আপনি নিশ্চিহ্ন করে দেন। কারা সারা পৃথিবীর আগুনের জন্য দায়ী? কারা? জোরে বলেন, কারা সারা পৃথিবীর আগুনের জন্য দায়ী? আগুনের জন্য, সারা পৃথিবীর আগুনের জন্য তারাই দায়ী। তারাই ফিলিস্তিনের মুসলমানদের 1,20,000 মুসলমানদের হত্যার জন্য তারাই দায়ী। এরাই দায়ী, এরাই দায়ী। জোরে বলেন, এরাই দায়ী। কারা দায়ী বলেন?
আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ, আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ, তারাই সারা পৃথিবীতে লুণ্ঠন করেছে। আরবদের তেলের পয়সাগুলোকে চুরি করে করে তোমরাই হলিউড সিটি বানিয়েছো, আরবদের তেল চুরি করে করে তোমরাই নগ্নতার শহর গড়েছো, আরবদের স্বর্ণগুলো চুরি করে করে তোমরাই নগ্নতার শহর গড়েছো, সারা পৃথিবীর খনিজ সম্পদগুলো লুণ্ঠন করে তোমরাই হলিউড সিটি বানিয়েছো, তোমরাই ক্যালিফোর্নিয়া বানিয়েছো। রব্বে কারীম বলেন ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাওতা আযাব। বলেন রব ছিলেন, রব আছেন, রব থাকবেন। বলেন রব ছিলেন, রব আছেন, রব থাকবেন। এই আয়াতে কারীমাগুলো রব শুধু আমাদেরকে তাজবিদ শেখার জন্য দেন নাই, এই আয়াতে কারীমাগুলো রব শুধু আমাদেরকে তারকিব শেখার জন্য দেয় নাই, এই আয়াতে কারীমাগুলো রব শুধু আমাদেরকে তরজমা শেখার জন্য দেয় নাই, এই আয়াতগুলো রব আমাদেরকে আকীদা শেখার জন্য দিয়েছেন, এই আয়াতগুলো রব আমাদেরকে সবক নেওয়ার জন্য শিখিয়েছেন। কওমে আদকে যেভাবে তাদের পিঠে আমি চাবুক লাগিয়েছি, কওমে এরামের পিঠে যেভাবে আমি চাবুক লাগিয়েছি, কওমে সামুদের পিঠে যেভাবে আমি চাবুক লাগিয়েছি, কওমে ফিরাউনের পিঠে যেভাবে আমি চাবুক লাগিয়েছি, আজকের পৃথিবীতেও মুসলমানদের মধ্যে যেই মাথা চাড়া দিবে তাকে রব এভাবে চাবুক লাগাবে। এজন্য এই আয়াতে কারিমা শুধু টেনে টেনে পড়ার জন্য না, বুঝেন না কথা মনে হয়। এই আয়াতে কারিমাগুলো শুধু মাখরাজ ঠিক করার জন্য না, এই আয়াতে কারিমা শুধু তারকিব ঠিক করার জন্য না। ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাওতা আযাব, ফি'ল ফাইল মাফউল মুতাআল্লিক, বুঝেন না? এর মধ্যে আর কোনো শব্দ আছে? আমি তো এক বাক্যে তরকিব করে দিচ্ছি। ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাওতা আযাব, ফি'ল ফাইল মাফউল মুতাআল্লিক, শুধু এটার জন্য দিছিলেন রব না, এটা এই জন্য দিছেন খবরদার, ইতিহাস থেকে শিক্ষা নাও। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ, কেন তুমি ইতিহাসের দিকে তাকিয়ে দেখো না? আলাম তারা, কেন তুমি ইতিহাসের দিকে তাকিয়ে দেখো না? তোমার রব আদ জাতির সাথে কি করেছেন দেখো। আজকেও যদি কেউ আদ জাতির মতো সীমা লঙ্ঘন করে তাকে আমি এভাবে সাজেন। ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাওতা আযাব, মুখস্থ করেন, ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাওতা আযাব। তবে সামুদের উপরে যিনি লাগাতে পেরেছেন, তবে আদের উপরে যিনি লাগাতে পেরেছেন, আল্লাহর কসম তিনি নেতানিয়াহুকে লাগাতে পারবেন। ক্যালিফোর্নিয়ার আগুন নেতানিয়াহুর গালে থাপ্পড়, মনে রাখেন। ক্যালিফোর্নিয়ার আগুন নেতানিয়াহুর ধ্বংসের আখেরি তিলক। আখেরি কি বলেন? আখেরি তিলক, আখেরি তিলক, এটা আখেরি পেরেক, তার ধ্বংসের কফিনে আখেরি পেরেক। বুঝে আসছে? ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাওতা আযাব। বুঝতেছেন কিছু? কোরআন কথা বলে, কোরআন কি শুধু সেদিনের না কিয়ামত পর্যন্ত? আল্লাহ। ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব। পড়েন, ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব। যেই জমিনে সীমা লঙ্ঘন করবে রব তার পিঠে আযাবের চাবুক বসাবে। যেই জমিনে সীমা লঙ্ঘন করবে সমস্ত বেঈমান, সমস্ত বেঈমান সীমা লঙ্ঘনকারী, সমস্ত বেনামাজি সীমা লঙ্ঘনকারী। বলেন, সমস্ত বেঈমান কি সীমা লঙ্ঘনকারী, সমস্ত বেনামাজি কি সীমা লঙ্ঘনকারী। এজন্য ভারতের মোদি, তুমিও যদি সীমা লঙ্ঘন করো, বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাও, ইনশাআল্লাহ তোমার চোখ উপড়ে দেওয়া হবে। ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব, ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব। পড়েন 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 পড়েন। ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব। কাশ্মীরে কি পরিমাণ রক্তের হোলি খেলা খেলছো, কাশ্মীরে কি পরিমাণ রক্তের হোলি খেলা খেলছ, তোমার পিঠেও আযাবের চাবুক আসবেই আসবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আযাবের চাবুক কি আসবেই আসবে। ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব। আল্লাহ, ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব। এজন্য কেউ যদি মনে করেন 16ই আগস্ট ছাত্র জনতা করে ফেলেছে, আপনি ভুলের সাগরে আছেন। ছাত্র জনতা করে নাই, রব করেছে, ছাত্র জনতাকে ব্যবহার করেছে। কি বলেছি বলেন? করেছে কে? আর ব্যবহার করেছে কি? ছাত্র জনতাকে আবাবিলের পাখির মতো ব্যবহার করছে। পাখির মতো কি করছে? ব্যবহার করছে। কি পাখি মারছে না আল্লাহ মারছে? ব্যবহার করছে কাকে বলেন? ছাত্র জনতাকে ব্যবহার করছে আল্লাহ তাআলা। এই জন্য যেই যখনই বক্তব্য দিবেন তখনই বলতে হবে আল্লাহর অশেষ রহমতে ছাত্র জনতার আন্দোলনে আমরা আজকে ধর্ম, আমরা আজকে এই উপদেষ্টা, এই উপদেষ্টা। আরে বুঝেন না কি বলতে হবে বলেন, সবাই বলেন কি বলতে হবে? হ্যাঁ, আল্লাহর রহমতে বলেন। যদি এই কথা না বলেন তাহলে কিন্তু ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাবের জন্য অপেক্ষা থাকতে হবে। কি বলতে হবে? এক আওয়াজ দিতে হবে, এক আওয়াজ, আল্লাহর রহমতে বলেন, আল্লাহর অশেষ রহমতে। এই কথাটা বলতে কি শরম লাগে? হ্যাঁ, এটা বলতে যেন শরম লাগে, এটা বলতে যেন কি লাগে? এটা বলতে যেন শরম লাগে। এটা বলতে অসুবিধা কোথায়? কেউ করে নাই, যা করেছেন রব করেছেন। কে করেছেন বলেন? কে করেছেন বলেন? রব করেছেন, রব করেছেন। ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ফালাম্মা নাসু মা যুকিরু বিহি, ফালাম্মা নাসু মা যুকিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। আমার দেওয়া হেদায়েত যখন তারা ভুলে গিয়েছে, আমার দেওয়া নসিহত যখন তারা ভুলে গিয়েছে, আমার দেওয়া কোরআন যখন ভুলে গিয়েছে, আমার হুজুরদের ওয়াজ যখন তারা ভুলে গিয়েছে, আমার দেওয়া নসিহত যখন তারা ভুলে গিয়েছে, তারা ভুলে গিয়েছে, ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, আমি সবকিছুর দুয়ার খুলে দিয়েছি। নাউজুবিল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলে ফেলবেন, নাউজুবিল্লাহ যাকাত এলাকা আমি তাড়াতাড়ি বলে ফেলছি, বুঝেন না কথা। হাত্তা ইযা ফারিহু বিমা উতু, আমার দেওয়া সম্পদের আতিশয্যে যখন আনন্দে আত্মহারা হয়ে আমার সাথে গাদ্দারি শুরু করেছে, আমার সাথে গাদ্দারি শুরু করেছে, আমার লোকদের সাথে, আমার যোদ্ধাদের সাথে, আমার মুজাহিদিনদের সাথে, আমার বন্ধুদের সাথে যখন গাদ্দারি শুরু করেছে, আমি কি করেছি জানো? আমি কি করেছি জানো? এরা ভুলে গিয়েছে, এরা ভুলে গিয়েছে, আমি খুলে দিয়েছি। কি খুলে দিয়েছি? সম্পদের দুয়ার খুলে দিয়েছি, ঐশ্বর্যের দুয়ার খুলে দিয়েছি, ধনবলের দুয়ার খুলে দিয়েছি, অস্ত্রবলের দুয়ার খুলে দিয়েছি, বৈদেশিক সাহায্যের দুয়ার খুলে দিয়েছি, সব খুলে দিয়েছি। হাত্তা ইযা ফারিহু বিমা উতু, আমার দেওয়া আনন্দের আতিশয্যে এবার যখন আমার বন্ধুদের সাথে গাদ্দারি শুরু করছে, মিলছে না? মিলছে না? কত ভাগ এই 3 পয়েন্ট কত ভাগ মিলছে বলেন? কত ভাগ ভুলছে? কত ভাগ? 100 ভাগ। ভুলছে কত ভাগ? এবার আল্লাহ দুয়ার খুলছে কত ভাগ? 100 ভাগ।